নোয়াখালীর সেই ভাইরাল ৩০০ ফিট নেই আর আগের রূপে। কি হয়েছে, কেন নেই আগের রূপে, সম্পূর্ণটা জানাবো আমাদের আজকের এই ভিডিওতে। তার আগে এর ঠিকানাটা আমি আপনাদেরকে আরেকবার জানিয়ে রাখি। এটি নোয়াখালী জেলার সেনবাগ উপজেলার অন্তর্গত মহিষদীপুর গ্রামে সেনবাগ বাজার থেকে মাত্র ৩ কিলোমিটার পশ্চিমে এবং দিলদার মার্কেট থেকে মাত্র ১ কিলো বা তারও কম উত্তরে অবস্থিত। গত কিছুদিন ধরে বৃষ্টির কারণে নোয়াখালী জেলার বিভিন্ন স্থানে জলাবদ্ধতা সৃষ্টি হয়। এই পানি নিষ্কাশনের জন্য নোয়াখালী পানি উন্নয়ন বোর্ড খালগুলা পরিষ্কার ও দখলমুক্ত করার উদ্যোগ নেয়। তারই পরিপ্রেক্ষিতে ৩০০ ফিটের এই স্থানে খালের উপর যে দোকানপাটগুলো গড়ে উঠেছিল তা উচ্ছেদ করা হয়েছে। তবে হতাশ হওয়ার কিছু নেই, যে সকল দোকানপাট খালের উপর থেকে উচ্ছেদ করা হয়েছে তা আবার সড়কের দক্ষিণ পাশের জমিনে নতুন করে স্থাপন করা হচ্ছে, নতুন করে এই দোকানপাট আবার তৈরি করা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন আগের থেকে আরো সুন্দর করার জন্য তারা উদ্যোগ নিয়েছে। আবারও অতি শীঘ্রই আগের রূপে ফিরে আসবে নোয়াখালীর ৩০০ ফিট। যাই হোক, আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না।